এখন বাজে ভোর 5:30 আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠেই আমি বাসি কাপড়টা ছেড়ে দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তার কারণে আমাকে আজকে একটু বাইরে বেরোতে হবে সকাল সকাল। আর এদিকে আমি এসে আবার তুলিকে ডাক্তারখানা নিয়ে যাব, কারণ তুলির গায়ে প্রচণ্ড জ্বর। আর আমি ফুলকপি আলু এগুলো সব রাত্রেবেলা কেটে রেখেছিলাম, আর সকাল ভোরবেলা উঠে বাসি কাপড়টা ছেড়ে দিয়ে রান্নাটা আগে বসিয়ে দিয়েছি। মূলো দিয়ে ডাল করবো, মূলোটাও বসে ফ্রিজ থেকে বের করে নিলাম। আর দেখো বাইরেটা একটু তোমাদের দেখিয়ে দিই, এখনও কতটা অন্ধকার, বাইরে সূর্য এখনও ওঠেনি। যাই হোক, আমি রান্নাটা বসিয়ে দিয়ে রান্নার ফাঁকে ফাঁকে এদিকে আমি ঘরের কাজগুলো করে নিয়েছি। প্রথমে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে একটু ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে আর সকাল হতে হতে যতটা পারি ঘরের কাজগুলো করে নেব। আর তারপরে কিছু কাচাকুচি আছে সেগুলো করে নিয়ে তাড়াতাড়ি আমি স্নান করে রেডি হয়ে যাব সার্ভে। তারপরে এসে তুলিকে নিয়ে আবার ডাক্তারের কাছে যাব।
কিসে?
তোমার পিছনে।
আমার পিছনে? হ্যাঁ, বেকার।
শোনা গেল কোথায়?
সোনা ওঠেই তো নি।
শোনা উঠলো না?
না, ওঠেনি এখনো পর্যন্ত।
কোথায় গেল?
হ্যাঁ, না, কটা বাজে?
উঠে নাই?
না, বেশ ওর ওঠার টাইম হয়নি, ওই 8:15 বাজে।
তো কটায় উঠলো?
8:30টায়।
আমি এদিকে রেডি হয়ে গেছি, কিন্তু হাতে এখনও 15-20 মিনিট টাইম আছে। তা ভাবলাম বসে থেকে লাভ নেই, বিছানাটা তুলে নিই। আর শীতের বিছানা তুলতে অনেকটাই টাইম লাগে, আর যাওয়ার আগে যতটা করে যেতে পারি ততটাই ভালো, আসার পরে তাহলে অতটা চাপ থাকে না। আর এদিকে মিলি ওঠা টাইম হয়ে গেছে, আর তুলিকে এখন তুলবো না, আমি ঘুরে এসে তারপরে ওকে তুলে কিছু খাইয়ে দিয়ে তারপরে নিয়ে যাবো ডাক্তারের কাছে। আর কালকে ছিল উত্থান একাদশী, তুলসী দেবীর পুজো, তা সেখানে গিয়ে তুলসী দেবীর পুজোর দেখলাম। আর এদিকে দেখো তুলসী দেবীর মূর্তি আমি এই প্রথম দেখলাম, খুবই অসম্ভব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর করে সাজিয়েছে। আর সবথেকে বেশি ভালো লেগেছে যে মানে মন্দিরের উপরে চাঁদোয়াটা এত সুন্দর করে বানিয়েছে। আমি শুধু হাঁ করে দেখছিলাম যে কিভাবে বানিয়েছে, এত সুন্দর করে সেলাই করেছে, বেশ নকশা করে। আর দেবীর মূর্তিখানাও খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। ক্যামেরাতে হয়তো আমি অতটা মানে ভালো করে দেখাতে পারছি না যদিও, কিন্তু সত্যি খুবই সুন্দর। আর চাঁদোয়াটার দিকে তো আমি চোখ ফেরাতেই পারছিলাম না। দেখো সুন্দর করে আমি ক্লোজ করে একটু দেখাচ্ছি, কি সুন্দর করে নকশা করে এটা সেলাই করেছে। যাই হোক, বাড়িতে আসার পরে দেখলাম অল্প করে সবজি নিয়ে এসেছে, কারণ সবজির প্রচুর দাম। এই যে বেগুন নিয়ে এসেছে প্রায় 100 টাকা কেজি, আর টমেটো, শসা, বাঁধাকপি এগুলো 60 টাকা করে কেজি নিয়ে এসেছে। আর সবজির এত দাম দেখে খুবই অল্প করে সবজি নিয়ে এসেছে, না হলে ঘরে পচে গেলেই তো মানে এত দামি সবজি পচে গেলে গায়ে লাগে। আর এদিকে দেখো তুলি পাশের বাড়ির জন্মদিনে গেছিলো, আর সেখান থেকে কিছু বেলুন নিয়ে এসেছিলো। আর বেলুনগুলো মানে এদিক ওদিক গড়াগড়ি করছিলো, তাই ভাবলাম পুচকিকে দিয়ে দিই। আর ও তো বেলুন পেয়ে খুবই খুশি। তা আবার মেয়ে চৈতি গেছিলো মেলাতে, সেখান থেকে কিছুটা জিলাপি নিয়ে এসছে। সেই জিলাপিগুলো খেয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও কেমন হলো ভিডিওটা।